এই সোহেল, তোরা রিয়াজকে দেখেছিস?
দেখবো না কেন, ও তো সবসময় রুমির সাথেই গল্প করে। দেখা কোথায় বসে মনে হয় গল্প করছে।
রুমির সাথে মানে?
কেন তুই জানিস নি নাকি রুমির সাথে ওর বিশাল প্রেম?
ঠিক আছে, তোরা গল্প কর, আমি আসছি।
মা, মা, কোথায় গেলে তুমি?
সকালবেলা উঠে এত চিল্লাচ্ছিস কেনে?
এখানে আসো না মা।
হ্যাঁ বল, কি বলবি?
মা, আজ রাতে আমাকে মুখ চাপে ধরেছিল আর আমার দমটাও বন্ধ হয়ে আসছিল। আর এটা সেটা খুব স্বপ্ন দেখি, আমার খুব ভয় করে।
ঝুলতলায় একটা সাধু বসে, তুই ওর কাছ থেকে ওষুধ নিয়ে আয় গা, আশা করি সব ঠিক হয়ে যাবে। আমাদের এখানকার কত মেয়ের ওরকম হয়েছে, সবাই ঠিক হয়ে গেছে। তুই যা, তুইও ঠিক হয়ে যাবি।
মা, তাহলে আমি আজকেই যাই, না হলে রাতে ঘুমাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, যা।
মা, মা,
কি রে এত চিল্লাচ্ছিস কেনে? কি হয়েছে?
কি হয়েছে মানে? আমার চটিগুলো কি হাল করেছে দেখো। আমি এখন কি পাইতে যাব? নতুন চটি ছিঁড়ে সব এক এক করেছে।
তাহলে মনে হয় কালুদের কুকুর এসে খেয়ে গেছে। তোকে বলিনি চামড়া চটি উঠানে থুসনি? দেখ এবার কি হয়েছে। ঘরে যে চটিগুলো তোলা আছে ওইগুলো পরে যা।
ওগো শুনছো, আমার চটি দুটো দাও তো।
এই নাও, তুমি একটু তাড়াতাড়ি বাড়ি আসবা, আর যেন দেরি করো না।
ঠিক আছে ঠিক আছে।
কিরে রিয়াজ, তুই তো ডুমলের ফুল হয়ে গেছি। বি করার পর থেকে তোকে তো আর দেখাই যায় না। আয় আয় চা খেয়ে যা।
তোদের কথা।
বকুল ভাই, সবাইকে চা দিয়েন।
আচ্ছা ঠিক আছে।
সত্যি রিয়াজ, তুই কপাল গুনে একটা বউ পেয়েছি, দারুণ দেখতে। সে ঠিক আছে, বি করলি খাওয়ালিনি বন্ধুদেরকে।
বিয়েটা তো সেইভাবে আমার হয়নি, তোদের খেলে একটা পার্টি করে দেবো।
ঠিক আছে, দেখাই যাবে কি করে।
তাই তো শ্রাবণী বলেছে, স্বভাবে করাই কর্ম। কি দোষু আমার। আমি তোকে বলেছিলাম যে কোনো কাজ করতে গেলে ভেবে করবি। তুই কিন্তু বলেছিলি আমার ভাবা হয়ে গেছে।
সাধু বাবা, আমার অন্যায় হয়ে গেছে, আপনি আমাকে ক্ষমা করে দিয়েন। ভুল করেছি সাধু বাবা, আমি ভুল করেছি। আসল ভালোবাসা আমি চিনতে পারিনি। যে কর্ম আমি করেছি তার ফল আমি পেয়েছি।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখলেন কর্মের ফল নাটকের কিছু অংশ। এরপরে আপনারা জানতে চলেছেন কর্মের ফল এই নাটকের পার্ট টু কবে আসবে। পল্লীগ্রাম টিভি জানিয়েছেন এই নাটকটির পার্ট টু খুব তাড়াতাড়ি চলে আসবে, কারণ এটি শ্যুট হয়ে গেছে, শুধু এডিট করতে হবে। কিছুদিনের মধ্যে এডিট করে এই পার্ট টুটা আপলোড করা হবে পল্লীগ্রাম টিভি থেকে। পল্লীগ্রাম টিভি জানিয়েছেন এই ভিডিওটি আরও ইন্টারেস্ট হতে চলেছে, কারণ রিয়াজ তার ভুল বুঝতে পারবে, তারপরে সাধু বাবা তার সব ঠিক করে দেবে, তারপরে সে আবার সংসার করতে পারবে। আর কিছু বলার নেই, আপনারা আর কিছুদিন অপেক্ষা করুন, এই কিছুদিনের মধ্যেই পার্ট টুটা আপলোড করা হবে। আর এই রকম ভিডিও আমি প্রত্যেক দিন আপলোড করে থাকি, তাই এই ভিডিওগুলো ভালো লাগলে সবাই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।